বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার এস আর সৌদি খেজুর বাগান জয়পুরহাট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে টিপসটি আপনাদের মাঝে উপহার দিতে যাচ্ছি তা হলো, দেখেন আমাদের খেজুর বাগানে কিভাবে গাছে খেজুরের কালা আসতে শুরু করছে। আজকের তারিখ 2025 সালের 29শে জুন। দেখেন আমাদের গাছে খেজুর সবেমাত্র এইরকম কালা হতে শুরু করছে। দেখেন এটা মেডজুল খেজুর, দেখেন কত সকসকে সুন্দর টসটসে কালার আসতে শুরু করছে। দেখেন কতগুলো গাছে কীভাবে কালার আসতেছে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন অলরেডি এটা মেডজুল খেজুর গাছে, দেখেন খেজুরে অটোমেটিক লাল কমলা কালার চলে যাচ্ছে। আর 20 থেকে 25 দিনের মধ্যে আমাদের খেজুর বিক্রি শুরু হবে। যেনারা খেজুর নিতে ইচ্ছুক তিনারা আমার নাম্বারে খেজুর কেনার জন্য সিরিয়াল দেবেন। দেখেন টসটসে কি সুন্দর টসটসে হয়েছে, টসটসে হলদে কালার কমলা কালার হতে শুরু করছে ইনশাল্লাহ। আর 20 থেকে 25 দিনের পর আমাদের বাগানে খেজুর বেচা কেনা শুরু হবে। তাই জন্য খেজুর নেবেন উন্নত জাতের মেডজুল, বাড়ি, আজোয়া, তারা আমার মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 01766052018। এই নাম্বারে আপনারা সিরিয়াল দেবেন, তাছাড়া আমরা পরে দিতে পারি না, দুঃখিত, পরে আপনাদের মন খারাপ হয়। যারা আগে সিরিয়াল দিবে তারা ইনশাল্লাহ আগেই খেজুর পেয়ে যাবে। দেখেন এটা মেডজুল খেজুর, এটা আর এক জাতের, দেখেন প্রচুর বড় দানা এরকম, এটা আর এক কালার দানা আসতে শুরু করছে।
দেখেন কত সুন্দর কালার আসতে শুরু করছে। যিনারা খেজুর কিনতে আগ্রহী আপনারা ইনশাল্লাহ সিরিয়াল নাম্বার দিয়ে রাখবেন, আমরা তাদের আগে দিব যারা আমাদের সিরিয়াল আগে দিবে। আমার মোবাইল নাম্বার 01766052018। এখানে ভিডিওটি সমাপ্ত ঘোষণা করলেন ইনশাল্লাহ। দেখেন আরও অনেক কয়েকটি গাছ আছে, ওই যে আছে সামনে আছে বেশ কয়েকটি গাছ খেজুর হচ্ছে। দেখেন ওই যে লাল হলদে কালার হয়ে গেছে। এই গাছও বেশ চারদিকে খেজুর আর খেজুর দেখেন।